আজ তৈরি করব আমার মায়ের হাতের একটি দারুণ রেসিপি। চলুন দেখা যাক কিভাবে তৈরি করছি এই দারুণ রেসিপিটি। এটা তো বলাই হলো না, এটা কি বলুন তো? এগুলোকে বলে দেশি খেজুর। খেজুর নিয়েছি 250 গ্রাম। একটি বড় সাইজের নারকেলের অর্ধেকটা কুড়িয়ে নিয়েছি। হাফ কাপ নিয়েছি সাদা তিল। নিয়েছি সেদ্ধ চাল। আমরা রেগুলার যেগুলো ভাত খাই সেই চাল নিলেই চলবে। এখানে আমি চায়ের কাপের 2 কাপ চাল দিলাম। চালগুলোকে প্রথমে খুব ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে জল ঝরিয়ে ফ্যানের তলে 5 মিনিট শুকিয়ে নেব। চালগুলোকে ভালো করে ধুয়ে এনেছি। এর মধ্যে দিয়ে দেব সামান্য নুন, হাফ চামচেরও কম নুন দিলাম। এটাকে ভালো করে মিশিয়ে নেব। ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন নুন আর জল দিয়ে যে চালটা মেখে রেখেছি সেটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো রাখতে হবে, না হলে চাল পুড়ে যেতে পারে। কন্টিনিউ এইভাবে নাড়িয়ে যেতে হবে। খেয়াল রাখতে হবে চালগুলো যেন পুড়ে না যায়। এইভাবে চিটচিট করে ফাটতে থাকবে। অবশ্যই চালগুলো দেখতে হবে ফুটছে কিনা। এই পর্যায়ে এটিকে আমরা নামিয়ে নেব। হালকা একটা গোল্ডেন কালার আসবে। তিলগুলোকেও ড্রাই রোস্ট করে নেব। তিলটাও ঠিক চালের মতো করেই ভাজবো। গ্যাসের ফ্লেম লো করে দিয়ে কন্টিনিউ নাড়িয়ে নাড়িয়ে ভেজে নেব। তিলটা কিন্তু চালের মতো ওরকম চটচট করে ফাটছে না। তিলগুলোতেও সোনালি রং ধরে গেছে। এখন এটিকে নামিয়ে নেব। এর থেকে বেশি ভাজলে পুড়ে যাবে, গন্ধটা সুন্দর আসবে না। এ পর্যায়ে আমরা এটি নামিয়ে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। ভাজা তিল থেকে 1 চামচ তিল উঠিয়ে রাখবো আর বাকিটা মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। ভাজা চালগুলোকেও গুঁড়ো করে নেব। প্রথমেই দিয়ে দেব খেজুরগুলো।
এটাকে খুব ভালোভাবে চটকে নেব। খেজুরগুলো অবশ্যই ভালো পাকা হতে হবে। দিয়ে দেব তিল গুঁড়ো, পুরোটাই দিয়ে দিলাম। নারকেল কোড়াটাও পুরো দিয়ে দেব। দিয়ে দেব চাল ভাজা গুঁড়ো। এগুলোকে আমরা খুব ভালোভাবে গুঁড়ো করিনি, হালকা দানা দানা রেখেছি, তাহলে খেতে ভালো লাগবে। পুরোটা দিলাম না, প্রথমে অর্ধেকটা দিলাম। খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর খেজুরের গায়ে যে শাঁসটা আছে এভাবে আমরা বের করে নেব। এখানে আমি দিয়ে দেব গুড়। আপনারা চিনির ব্যবহারও করতে পারেন। খেজুরের মিষ্টত্ব অনুযায়ী গুড় দিতে হবে, এই জন্য মিষ্টির পরিমাণটা আমি ঠিক মতো বললাম না। আপনারা টেস্ট করে দেখবেন কেমন মিষ্টির প্রয়োজন আছে। এখনও বেশ অনেকটাই ভেজা ভেজা আছে। দিয়ে দেবো কিছুটা আরও চালের গুঁড়োটা। এইভাবে অল্প অল্প করে দিয়ে মেখে নেব। এক্স্যাক্ট পরিমাণ বলা সম্ভব নয়, কারণ খেজুরে কতটা শ্বাস আছে তার উপর ডিপেন্ড করছে কেমন গুঁড়ো লাগবে। এই জন্য অল্প অল্প করে দিয়ে মেখে নিতে হবে। যে এক চামচ ভাজা তিল রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। এই তিলগুলো যখন মুখে পড়বে খেতে খুব ভালো লাগবে। আর বাকি যে তিলটা দিয়েছিলাম গুঁড়ো করে দিয়েছিলাম, সেটা ফ্লেভার আসবে, কিন্তু এটা মুখে পড়বে, খেতে খুব ভালো লাগবে।
এই বীজগুলো কুটে ফেলে দেব। আটিগুলো সব ছাড়িয়ে ফেলেছি। খুব ভালোভাবে মেখে নেব। যত ভালোভাবে মাখা হবে টেস্ট কিন্তু তত ভালো হবে। হাতের সাহায্যে এগুলো মুঠো মুঠো করে লাড্ডুর মতো বানিয়ে নেব। আমাদের খেজুরের লাড্ডু একদম রেডি। এগুলোকে কিন্তু খেজুরের লাড্ডু আমি নাম দিয়েছি। এগুলোকে মা বলতো ছাতু, কিন্তু কেন যে এর নাম ছাতু আমার জানা নেই। দেখতে লাড্ডুর মতো, তাই আমি ছোটোবেলা থেকে এগুলোকে খেজুরের লাড্ডু বলি। আপনারাও বাড়িতে তৈরি করুন, খান। আর আমার রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন। এরকম রেসিপি দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.